ভিউয়ার্স, যাদের শরীরে এইরকম দাঁত বা দাউদ, একজিমা, চুলকানি, এছাড়াও কুচপাসরা রয়েছে, অনেক মেডিসিন সেবন ও ব্যবহার করেছেন কিন্তু কোনো ধরনের ফলাফল পাননি, তাদের জন্য এই votab 200 mg tablet. এই ট্যাবলেটটির প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য company the Ibn Sina pharmaceutical limited. এই ট্যাবলেটটি voriconazol উপাদান দ্বারা তৈরি। ট্যাবলেটটির সেবনবিধি: 40 কেজি বা তার বেশি দৈহিক ওজনে প্রাথমিকভাবে প্রথম 24 ঘন্টা 400 মিলিগ্রাম করে দিনে দুইবার আহারের পর এবং পরবর্তীতে প্রথম 24 ঘন্টা পর 200 মিলিগ্রাম করে দিনে দুইবার আহারের পর। 40 কেজি কম দৈহিক ওজনের জন্য প্রথম 24 ঘন্টা 200 মিলিগ্রাম করে দিনে দুইবার এবং পরবর্তীতে প্রথম 24 ঘন্টা পর 100 মিলিগ্রাম করে অথবা 150 মিলিগ্রাম করে দিনে দুইবার, সকালে এবং রাত্রে আহারের পর। এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা সেবন করার ব্যাপারে এখনও পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ভোট্যাব সিরাপ নিরাপত্তা কার্যকারিতা প্রমাণিত হয়নি, তাই ভোট্যাব সিরাপটি 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে নির্দেশিত নয়। এই votab 200 mg ট্যাবলেটটি সেবনের ফলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন তলপেট ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব অথবা ডায়রিয়া হতে পারে। এই ট্যাবলেটটির এক বক্সে 10টি ট্যাবলেট রয়েছে। এর এক বক্সের মূল্য 900 টাকা। ভিউয়ার্স, যে কোনো মেডিসিন ব্যবহার এবং সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন এবং ব্যবহার করবেন। ধন্যবাদ।